আসসালামু আলাইকুম। রুটির জন্য পানি বসাই দিলাম আমি। এখন আমি আটা দিয়ে দিব। এখন আমি একটু আলু ভাজি করব। প্রথমে আমি তেল দিয়ে দিব। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ একটু লাল করে ভেজে আমি আলুগুলি দিয়ে দিব। এখন এই যে আমি আলুগুলি দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিব, একটু হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে নেব। নেড়ে আমি একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা আমি দিয়ে দিলাম। আলু ভাজিটা আমার হয়ে আসলো। এখন আমি নেড়ে দিব একটু। নেড়ে আমি এখন রুটিগুলি সেঁকে নেব। এই যে আমি সবগুলি রুটি বানিয়ে নিলাম। এখন আমি সবগুলি রুটি সেঁকে নেব। আমি এভাবে সবগুলি রুটি সেঁকে নেব। এখন আমি দুইটা ডিম ভেজে নেব। একটু লবণ দিয়ে দিব। এখন আমি নাস্তাটা করে নেব। এই যে আমি নাস্তাটা দিয়ে দিলাম। নাস্তাটা দিয়ে আমি এখন চা বানাবো। এখন আমি চা পাতা দিয়ে দিব। এখন আমি দুপুরের রান্নাটা করে নেব। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দুটা তেজপাতা দিয়ে দিব। দিয়ে এক মিনিট এটা ভেজে নেব। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব।
এখন আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এই যে আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা শেষ। এখন আমি এক এক করে সব মশলাগুলি দিয়ে দিব। হলুদ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, রসুন দিব। আমি এখানে দুই চামচ রসুন দিব, আদা দিয়ে দিব, দুই চামচ আদা দিব, জিরা দিয়ে দিব। এখন আমি নেড়ে দেব। আমি এখানে একটু দুধ দিয়ে দিব। দুধ দিয়ে সব মশলাগুলি দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। এই যে দেখেন, আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর আমি গরম মশলা বাটা দিয়ে দিব। এই যে আমি এখন গরম মশলা বাটা দিয়ে দিব। একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দেই। এখন এই মশলাটা দিয়ে আবার ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি মাংস দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। এই যে দেখেন, মাংসটা দিয়ে আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। এখন আমি আর একটু পানি দিয়ে কষাবো। পানিটা দিয়ে আমি আবার ভালোভাবে কষাবো। এখন একটু ঢাকনা দিয়ে দিব নেড়ে। ঢাকনাটা দিয়ে দিলাম আমি।
ঢাকনাটা সরিয়ে মাংসটা আমি আবার এখন নেড়ে একটু ঝোল দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখেন আমার মাংসটা কষানো শেষ। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা সরিয়ে আমি নেড়ে আলু দিয়ে দিব। আমি আলুগুলি দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আবার ভালোভাবে এটা কষাবো। ভালোভাবে কষিয়ে আমি পানি দিয়ে দিব। আলুটা দিয়ে আবার ভালোভাবে কষাতে হবে। মাংসটা আমার কষানো শেষ। এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। রান্নাটা আমার শেষ। রান্নাটা শেষ করে আমি আমার সংসারের অন্য কাজগুলি করে নেব। করে তারপরে গোসল করে নামাজ পড়ে নেব। আমি এখানে টক দই দিয়ে দিব। আজকে আমি মিষ্টি বানাবো, ছানা তৈরি করে নিচ্ছি। এখন আমি ছানাটা রেডি করে নিব। এখানে চিনি দিলাম এক চামচ, গুঁড়া দুধ দিলাম দুই চামচ, ময়দা দিলাম দুই চামচ। এখন সব কিছু একসাথে মিশিয়ে আমি ছানাটা রেডি করে নিব মিষ্টির জন্য। এই যে আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। এই যে আমি ভালোভাবে এটা মতে নেব, মতে তারপরে একটু ঘি দিয়ে দিব।
এই যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি এটা রেডি করে নিব। এই যে আমি মিষ্টিগুলো রেডি করে নিলাম। এখন আমি মিষ্টিগুলি তেলে ভেজে নেব। আমি সবগুলি মিষ্টি দিয়ে দিব। সবগুলি মিষ্টি আমি দিয়ে দিলাম। দিয়ে হালকাভাবে চুলার আঁচ দিতে হবে। এই যে আমি মিষ্টিগুলো ভেজে নিলাম একটু লাল করে। এখন আমি মিষ্টিগুলি উঠিয়ে নেব। এখন আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নেব। পানি দিয়ে দিলাম। আমি এখানে দুই কাপ পানি দিব, একটা এলাচ দিব। এখন আমি চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি নেড়ে দিব একটু। এই যে আমি নেড়ে দিচ্ছি। মিষ্টিগুলি যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি চিনির সিরাপে দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে আমি বিশ মিনিট এটা চুলাতে রান্না করব। এখন আমি মিষ্টিগুলি দিয়ে দিব। মিষ্টিগুলি দিয়ে একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে রাখব। ঢাকনাটা আমি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।